আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম FABRIC CORNER buying house থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সিমলেক্স কিংবা আপনারা পেস্টিং যে পোলোগুলো হয়ে থাকে এগুলো চলে এসেছে FABRIC CORNER buying হাউসে। 100% চায়না ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই পোলোগুলো। আমাদের কাছে চারটা কালারের ভিতরে কিন্তু আপনারা একদম সলিডের ভিতরে কিন্তু আমাদের কাছে এই পোলোটা পেয়ে যাবেন পেস্টিং করার ভিতরে। এটাতে আমি যদি দেখি, এটা ব্যাক সাইডটা কিন্তু একদম সলিডের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু এটা যদি আমি স্লিপটা দেখাই, এখানে বুঝতে পারবেন যে এখানে কোনো সেলাই নাই, কোনো প্রকার সেলাই ছাড়া কিন্তু আপনারা কিন্তু এই পোলোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে পেয়ে যাবেন চারটা কালার আপনারা। এটা হচ্ছে, এই হচ্ছে একটা প্রথম একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু কলারে যদি দেখেন এখানে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইন করা পেয়ে যাবেন আপনারা। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এটা ব্ল্যাকের ভিতরে এখানে যদি দেখেন এখানে চেস্টে কিন্তু স্টোন করা আছে অনেক সুন্দরভাবে, কিন্তু এখানে আপনি দেখেন চিকচিক করে স্টোনগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে। এছাড়া কিন্তু আপনারা যদি দেখেন এটা কিন্তু কলারে কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দরভাবে ইয়ে করা আছে। এছাড়া কিন্তু আপনাদের এখানে কিন্তু 100% এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, আমাদের চায়না। আপনাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই প্রোডাক্টগুলোর বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আপনারা কিন্তু হ্যাম যেটা হয়, হ্যামে কিন্তু আপনারা কিন্তু সেলাই ছাড়া কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু পেস্টিং করা আছে, সিমলেস পেস্টিং। এটার ভিতরে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। এগুলোতে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। আপনারা কিন্তু এগুলোর ভিতরে কিন্তু এরকমভাবে কিন্তু পলি করা পেয়ে যাচ্ছেন, ওয়ান বাই ওয়ান করে পলি করা থাকবে, ভিতরে বোর্ড দেওয়া থাকবে। এটার কিন্তু গায়ের রেট কিন্তু দেখা যাচ্ছে এখানে 1250 টাকা করে আপনারা চাইলে বিক্রি করতে পারেন। যারা হোলসেলার আছেন কিংবা শোরুম মালিকরা আছেন, যারা রিটেলে বিক্রি করতেন তারা কিন্তু এই প্রাইসে বিক্রি করতে পারেন। আর আমাদের প্রাইসটা জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা WhatsApp number আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমরা আমাদের এই প্রোডাক্টের সাইজ এবং ডিটেলস সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর দেরি না করে আপনারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন উত্তর 8 নম্বর সেক্টর, 8 নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, 106/1 নম্বর বাসা, কাজী অফিসের নিচতলা আপনারা চলে আসলে কিন্তু FABRIC CORNER buying house পেয়ে যাবেন। এখানে দেখতে পাবেন প্রত্যেকটা বডি কিন্তু আমাদের অনেক সুন্দরভাবে করা আছে। এছাড়া কিন্তু এটা যদি হ্যান্ডটেকটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু একটা প্যাকিংয়ের ভিতরে কিন্তু হ্যান্ডটেকটাও পেয়ে যাবেন আপনারা। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, বা কিংবা যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনারা সরাসরি কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারে নিতে গেলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি যে টাকাটা হয় এটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে আপনারা দিয়ে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি FABRIC CORNER buying house থেকে। এগুলো প্রত্যেকটা কিন্তু চায়নার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।